ক্ষমতায় থাকলেও জবাবদিহি নিশ্চিত, আওয়ামী লীগের বিচারের মঞ্চ এখন জনতার আদালত। নিষিদ্ধ হতে যাচ্ছে আওয়ামী লীগ, জনতার আদালতের হুমকি এনসিপির। বাংলাদেশের রাজনীতিতে উত্তাপ বাড়াচ্ছে এই চ্যালেঞ্জিং ঘোষণা। এনসিপির হুঁশিয়ারি, বিচার না হলে আওয়ামী লীগের বিচার চলবে জনতার আদালতে। অন্তর্বর্তী সরকার বিচার করতে ব্যর্থ হলে পাড়ায় পাড়ায় গড়ে উঠবে জনতার আদালত। এমনই হুঁশিয়ারি দিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির দাবি, আওয়ামী লীগের বিরুদ্ধে বিচারের দাবিতে আর অপেক্ষা নয়, জনগণ নিজেরাই এগিয়ে আসবে। শুক্রবার বিকেলে রাজধানীর বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে এক বিক্ষোভ সমাবেশে এই ঘোষণা দেয় এনসিপি। গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে এই কর্মসূচির আয়োজন করে দলটির ঢাকা মহানগর শাখা। সমাবেশে বক্তারা বলেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে এখন সময় এসেছে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় জনতার আদালত গড়ে তোলার। পাশাপাশি দলটিকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করার আহ্বান জানানো হয়। সমাবেশে সভাপতির বক্তব্য এনসিপির অসহায়ক নাহিদ ইসলাম বলেন, আওয়ামী লীগের দলীয় নিবন্ধন অবিলম্বে বাতিল করতে হবে। নৌকা প্রতীককে বাংলাদেশের মাটি থেকে মুছে দিতে হবে। বিচার প্রক্রিয়া চলাকালীন সাংগঠনিক ও রাজনৈতিক সব ধরনের কর্মকাণ্ড আইন করে নিষিদ্ধ করতে হবে। এই সময় তিনি একটি ফ্যাসিবাদ বিরোধী মঞ্চ গঠনেরও আহ্বান জানান, যা আওয়ামী লীগের নিষিদ্ধকরণের জনগণের ঐক্য গড়ে তুলবে। জুলাইয়ের শহীদদের বিচার নেই, রাষ্ট্র ব্যর্থ, অন্তর্বর্তী সরকারকে এনসিপির দায় চাপ। জুলাই গণ অভ্যুত্থানে নিহতদের বিচার এখনও দৃশ্যমান নয়, এমন অভিযোগ তুলে এনসিপির অসহায়ক নাহিদ ইসলাম বলেন, এই শহীদদের পরিবার ও আহতদের দায়িত্ব নেওয়ার কথা ছিল রাষ্ট্রের, কিন্তু সেই প্রতিশ্রুতি পূরণের সম্পূর্ণ ব্যর্থ হয়েছে অন্তর্বর্তী সরকার। তিনি আরও দাবি করেন, বর্তমানে নানা স্থানে মামলা নিয়ে বাণিজ্য চলছে, আর সুযোগ নিয়ে আওয়ামী লীগ আবার তৃণমূলে সংগঠিত হওয়ার চেষ্টা করছে কিছু রাজনৈতিক দলের ছত্রছায়ায়। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে নাহিদ ইসলাম বলেন, এই সরকার যদি ন্যায় বিচার নিশ্চিত করতে ব্যর্থ হয়, তাহলে আমরা আর চুপ থাকব না। জনগণের আদালতেই চলবে আওয়ামী লীগ ও ফ্যাসিবাদের বিচার। তিনি দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে আহ্বান জানান, দেশজুড়ে দ্রুত ফ্যাসিবাদ বিরোধী মঞ্চ গড়ে তুলতে হবে, যার মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিকে আরও শক্তিশালী করা যাবে। নাহিদ ইসলাম এই সময় পুনরায় উল্লেখ করেন, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় গড়ে উঠবে জনতার আদালত, সেখানে চলবে ন্যায় বিচারের লড়াই। আপনার চোখে কি আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া উচিত? কমেন্টে জানান। ন্যায় বিচারের এই লড়াই আপনি কিভাবে দেখছেন? পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।